আসন্ন উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনে সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলায় মনোনয়ন দাখিলের শেষ দিনে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনোনয়ন দাখিল করেছেন পনেরো জন প্রার্থী। গত বৃহস্পতিবার শাহজাদপুর উপজেলা নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় এবং অনলাইনে প্রার্থীরা মনোনয়নপত্র জমা দেন। উপজেলা সহকারী রিটার্নিং কর্মকর্তার সূত্রে জানা যায়, উপজেলা পরিষদ নির্বাচনে তৃতীয় ধাপে মনোনয়নপত্র দাখিলের শেষ দিন বৃহস্পতিবার পর্যন্ত শাহজাদপুর উপজেলা চেয়ারম্যান পদে আটজন, ভাইস চেয়ারম্যান পদে চারজন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। আগামী উনত্রিশ মে শাহজাদপুর উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে শাহজাদপুর পৌর এলাকা সহ তেরোটি ইউনিয়নের মোট ভোটার সংখ্যা চার লাখ ছাপ্পান্ন হাজার তিনশো পঁচাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা দুই লাখ একত্রিশ হাজার সাতশো পঞ্চাশ জন এবং মহিলা ভোটারের সংখ্যা দুই লাখ চব্বিশ হাজার ছয়শো পঁচিশ জন। পাঁচ মে রোববার মনোনয়নপত্র যাচাই বাছাই, ছয় থেকে আট মে আপিল, নয় থেকে এগারো মে আপিল নিষ্পত্তি, বারো মে প্রার্থিতা প্রত্যাহার এবং তাহার এবং তেরো মে তারিখে প্রতীক বরাদ্দের তারিখ নির্ধারণ করেছে নির্বাচন কমিশন। উপজেলা চেয়ারম্যান পদে মনোনয়নপত্র দাখিল করেছেন শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শেখ আব্দুল হামিদ লাবলু, শাহজাদপুর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ সাইফুল ইসলাম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মুস্তাক আহমেদ, শাহজাদপুর পৌরসভার সাবেক মেয়র হালিমুল হক মিরু, উপজেলা যুবলীগের সাবেক সভাপতি মোহাম্মদ ইউনুস আলী, বিশিষ্ট সমাজসেবক গোলাম সাকলাইন সেলিম, অ্যাডভোকেট মোহাম্মদ হুমায়ুন কবির ও ইসমাইল হোসেন সুমন। উপজেলা ভাইস চেয়ারম্যান পুরুষ পদে উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মারুফ হোসেন সুনাম, শাহজাদপুর পৌর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সোবাহান শেখ সজল মিন্টু, পল্লী বিদ্যুতের ডাইরেক্টর ফারুক সরকার ও সাইফুল ইসলাম প্রিন্স। উপজেলা ভাইস চেয়ারম্যান মহিলা পদে সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান মৌসুমী খান বাবলা, মোসাম্মদ লাবণী খাতুন ও রুমি খাতুন প্রিয়া।
যে লোকটি দিন রাত চব্বিশ ঘন্টা আমার শাহজাদপুরের জন্য, আমার মাটি এবং মানুষের জন্য চিন্তা করছে, প্রতিটা জায়গায় উন্নয়নের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে প্রত্যেকটা দপ্তরে ঘুরে বেড়াচ্ছে, শুধু শাহজাদপুরের কথা চিন্তা করে। কিন্তু একটি মহল তাকে তাকে ছোট করার জন্য, হেয় করার জন্য নানান রকম চিন্তা ভাবনা করছে। আপনারা সচেতন সজাগ থাকবেন এবং রাজনৈতিক মাঠে রাজনৈতিক ভাবে আমি লাবলু তাদেরকে প্রতিহত করবো ইনশাল্লাহ।
এই গ্রামগঞ্জের উন্নয়ন করতে হলে এমপি সাহেবকে ঢাকায় অবস্থান করতে হয়। যদি আপনারা একজন যোগ্য উপজেলা চেয়ারম্যান বানাইতে পারেন, তাহলে সেই লোকটার কাছে গিয়ে আপনারা আপনার অঞ্চলের, আপনার গ্রামের, আপনার প্রতিবেশীর সুখ দুঃখের কথা আপনি উপজেলা চেয়ারম্যানকে বলতে পারবেন। উপজেলা চেয়ারম্যানের যেটুকুন ক্ষমতা, সেই ক্ষমতার মধ্যে যদি থাকে, উপজেলা পরিষদের চেয়ারম্যান আপনার কাজ করে দিবে।
উপজেলা ভাইস চেয়ারম্যান ছিলাম, আপনারা তো ভোট দিয়েছেন। দলীয় কোনো প্রতীক নাই, আমি ভোট করছি, ভোট চাচ্ছি। আমার জীবনে আমি পারলে মানুষের উপকার করছি, কারো কোনো ক্ষতি করি নাই।
উপজেলা পরিষদ নির্বাচন হতো দলীয় প্রতীকে, কিন্তু এইবার দলীয় প্রতীক নাই। কেন নাই?
মাননীয় প্রধানমন্ত্রী ওরা দেখছেন দলীয় প্রতীক দিলে একজন মাত্র প্রতিদ্বন্দ্বিতা করত। সেই একজন ব্যক্তিকে এখানে যতগুলো মানুষ আছেন তাকে আপনারা ভালো নাও লাগতে পারতেন, তাকে আপনাদের ভালো নাও লাগতে পারত, তারপরেও কিন্তু যারা ইচ্ছাকৃত ভাবে যাইতো ভোট কেন্দ্রে যাইতো, যারা ভোট ভালো লাগতো না ভোট কেন্দ্রে যেত না।
উল্লেখ্য, উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে দীর্ঘদিন ধরেই মনোনয়নপত্র দাখিলকারী এসব প্রার্থীরা চষে বেড়াচ্ছেন শাহজাদপুর পৌর এলাকা সহ তেরোটি ইউনিয়নের গ্রাম থেকে গ্রামান্তর, পথ থেকে প্রান্তর, বিভিন্ন ওয়ার্ড ও পাড়া মহল্লা। দিনে রাতে ছুটে বেড়াচ্ছেন ভোটারদের দ্বারে দ্বারে, নিজ নিজ কর্মী সমর্থক নিয়ে চালাচ্ছেন গণসংযোগ, করছেন মত বিনিময় সভা, দিচ্ছেন নানা রকম প্রতিশ্রুতিও। ফলে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রার্থীগণ বিজয়ী হওয়ার ব্যাপারে আশাবাদ ব্যক্ত করেছেন। তবে জাতীয় সংসদ নির্বাচনের মতো শাহজাদপুর উপজেলা পরিষদ নির্বাচন বিএনপি জামাত বর্জন করায় আর ইভিএম এর মাধ্যমে ভোট গ্রহণ হওয়ার সম্ভাবনার কারণে ভোট কেন্দ্রে ভোটার নিয়ে আসাই প্রধান চ্যালেঞ্জ এখন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের জন্য। A M E Jafar Liton, Uttar Diganta news desk.